গর্ভ অবস্থায় নানান সমস্যা, পা ফুলে যাওয়া তার মধ্যে একটি। জি দর্শক, সঠিক শুনেছেন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় পা ফুলে গেলে করণীয় কি, বলছেন ডক্টর ফারজানা শারমিন শুভ্রা ম্যাম। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস ভিডিও পেতে আমাদের Cordcell Bangladesh একটি ইউটিউব চ্যানেল রয়েছে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার 32 উইক, হিমোগ্লোবিন 10। আমার এখন এক পা ফুলে উঠেছে, এটা নিয়ে অনেক টেনশনে আছি। সব রিপোর্ট ঠিক আছে।
32 সপ্তাহে ওনার হিমোগ্লোবিন 10, আচ্ছা মোটামুটি ওনার মানে অ্যাকসেপ্টেবল রেঞ্জে ওনার এটা আছে। তবে হ্যাঁ, পা অনেক সময় প্রেগনেন্সিতে কিন্তু ফুলে যায়, তো পা ফুললে যে সমস্যা তা কিন্তু না। যদি ওনার হিমোগ্লোবিন সরি ওনার যদি ব্লাড প্রেশারটা নর্মাল থাকে, উইদিন রেঞ্জ ব্লাড প্রেশার থাকে, তাহলে আসলে পা ফুললেও চিন্তা করার কিছু নেই। কারণ প্রেগনেন্সিতে অনেক ক্ষেত্রে এরকম হয়, ডিপেন্ডিং এডিমাটা হয়ে থাকে, অনেক সময় পায়ে পানি আসে, বিশেষ করে যারা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকছেন বা পা ঝুলিয়ে বসছেন, অনেক বেশি হাঁটাহাঁটি করলেও অনেক সময় পায়ে পানি আসতে পারে। সেক্ষেত্রে আসলে যেটা করতে হবে, পায়ের তলায় একটা টুল দিয়ে পাটাকে উঁচু করে রাখতে হবে, মানে একই লেভেলে রাখতে হবে। শোয়ার সময় পায়ের তলায় দুটা বালিশ দিয়ে পাটাকে উনি উঁচু করে রাখবেন, মানে সেরকম করলেই ওনার এই দেখা যাবে পায়ের পানিটা চলে যাবে। তারপরেও ওনার যদি দেখা যায় যে না পানি কমছে না এবং আরো বাড়ছে, সেক্ষেত্রে তখন আসলে ইউরিন টেস্টটা এবং ব্লাড সুগার এই দুটো করে দেখতে হবে যে প্রোটিন চলে যাচ্ছে কিনা ইউরিনের জন্য বা সুগারের লেভেল বেশি কিনা, এবং ব্লাড প্রেশার মেজারমেন্ট তো বলেই দিলাম যে এটাই করতে হবে। যদি ব্লাড প্রেশার নর্মাল থাকলে অনেক সময় ভয়ের কিছু নাই, পানি আসলেও ব্লাড প্রেশার যদি বেড়ে যায় এরকম পায়ে পানি আসে অনেক সময় প্রি এক্লাম্পসিয়ার একটা লক্ষণ। আমার মনে হয় এই জিনিসটা মেনে চলতে পারে।
পারেন। দর্শক, আমরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের পরবর্তী লাইভগুলো সরাসরি ইউটিউব থেকে প্রচার করা হবে। এবং আমরা আপনাদেরকে একটু বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা অনেক দর্শক আছেন যারা আমাদের লাইভটিকে দেখেন কিন্তু শেয়ার করেন না, কিন্তু ম্যাডাম যেটা বললেন যে অনেক দর্শকদের বা অনেক পেশেন্ট আছে যারা অনেক প্রত্যন্ত অঞ্চলে আছে বা যাদের বাসায় এরকম সুযোগ সুবিধা থাকে না যে তারা ডাক্তারের কাছে যাবে চিকিৎসা নেবে, তারা আমাদের লাইভগুলো দেখে থাকেন এবং সেখান থেকে অনেক পেশেন্ট আছেন যারা ওখান থেকেই আমাদের এরকম একদম শেষ মুহূর্তে ডেলিভারির মুহূর্তে হয়তো ডাক্তার দেখাচ্ছেন, তার আগে হচ্ছে এই লাইভগুলো দেখেই চিকিৎসা সেবা নিয়ে থাকেন। তো আমরা যেন এই আমরা যে জ্ঞানগুলো অর্জন করছি সেটা যেন আমরা নিজেরা না রেখে আমরা যেন সবার মাঝখানে ছড়িয়ে দিতে পারি, আর তাহলে হয়তো আমরা মানে একটা সুস্থ মা এবং একটা সুস্থ জাতি এটা আমরা নিশ্চিত করতে পারবো। আপনারা আমাদের লাইভটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারকৃত লাইভের মাধ্যমে হয়তো অনেকেই উপকৃত হবে এবং আপনার মাধ্যমে আমাদের এই লাইভটি ছড়িয়ে যাবে। আর যারা আমাদের মানে যারা সরাসরি ডাক্তারের কাছে আসতে পারছে না, এরকম রোগীরা হয়তো তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে। এরকম অনেক রোগী আছে যাদের সুযোগ হয় না ডাক্তারের কাছে যাওয়ার বা বিভিন্ন ধরনের সমস্যা থাকে। এখন যেহেতু মোবাইল বা ইন্টারনেট বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে চলে গেছে, পৌঁছে গেছে, তাই অনেকে ডাক্তারের কাছে না যেতে পারলেও আমাদের এই লাইভ দেখে হয়তো বিভিন্ন চিকিৎসা সেবা নিতে পারবে। লাইভটিকে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Doctor Farzana Sharmin Shubhra ma'am, associate professor, gynae and obs, Bangabandhu Sheikh Mujib Medical University, high risk pregnancy specialist and trained in laparoscopic and infertility. ম্যামের চেম্বার রয়েছে ইবনে সিনা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, হাউস নাম্বার 48, রোড নাম্বার 9 এ, ধানমন্ডি 7 মসজিদ রোড। ম্যাডামের সাথে যোগাযোগ করার জন্য হটলাইন নাম্বারটি হচ্ছে 10615। আসসালামু আলাইকুম ম্যাম, Cordcell বাংলাদেশের ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ তোমাকে এবং ধন্যবাদ সমস্ত দর্শকদেরকে আমাদের সাথে সংযুক্ত হয়ে।
ধন্যবাদ।
আশা করি আমরা এই সামনের একটা ঘন্টা আমাদের দর্শকদের সাথে তাদের প্রশ্নের উত্তরের মাধ্যমে তাদের যে জিজ্ঞাসাগুলো সেগুলো ইনশাআল্লাহ মেটাতে পারবো। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ।
ধন্যবাদ ম্যাম আপনার।